হুম হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পেখমকে হচ্ছে আগমনী লুক দেবো একটা, দেখি কতটা কি দিতে পারি। ছোট মানুষ, চোখের কাজলটা যে কি করবো বুঝতে পারছি না, পড়াতে দিবে কিনা। তো চলো চেষ্টা করি, চেষ্টা করে দেখি লাস্টে কি হয়, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাজাই। বলো তুমি আজকে কি সাজবা?
আমি আজকে দুর্গা থাকবো।
দুর্গা সাজবে। তো চলো সাজাই, আর সাজানোর মাঝখানে ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো। চলো। তো এই যে পেখামের খালি ভুরুটা কমপ্লিট হয়েছে, এখনও কিচ্ছু মানে ফিনিশিং টিনিশিং দেইনি, দেবো। ও উঠছে ঘুমাচ্ছে এরম ব্যাপার ওর। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। তো এই যে এখন আই শ্যাডোটা করবো, দেখি আই শ্যাডোটা করবো এখন। তো ওকে এখন আমি ফোনটা দেখতে দিব, নাহলে হচ্ছে করতে দিচ্ছে না। তো ফোনটা ওকে দেখতে দিই, তারপর আই শ্যাডোটা করবো, তারপরে দেখ। তো এখন আমার ডিউটি হচ্ছে ভাত খাওয়ানো। ভাত খাওয়া অর্ধেক মেকআপ করে তারপরে ভাত খাওয়াচ্ছে। এই যে দেখো ওকে, বেগম দাকা চোখগুলো হয়ে গেছে, ব্লাশ দিব, এরপরে চুলটা করব, শাড়িটা পরাতে হবে। তো ভাতটা খাইয়ে নিই, তারপরে হচ্ছে দেখা হচ্ছে আবার মেকআপের সময়। মুখের ভাত শেষ হয়েছে? নাও দিচ্ছি, আগে ভাতটা তাড়াতাড়ি শেষ করো, ভাতটা তাড়াতাড়ি শেষ করো।
ওটা দাও, দাও একটু।
পড়লো। হুম চলো তো একটু পরে দেখা হচ্ছে। তো এই যে দুর্গা মা হচ্ছে আমার আইশ্যাডো প্যালেটের যেটা থাকে উপরের প্লাস্টিকটা, ওটাই ফাটাচ্ছে দুর্গা মা, ছোট্ট দুর্গা মা। এই যে
দেখো আর একটু পরে দিয়ে আমি পারবো না, কে জানে আমি মামা কে আমি পারবো।
বেগম হাসি দে তো, হাস হাস। হুম
তারা পটে।
সরা এটাকে, সরাইলি। হাস এটা, হাস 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 ভালো করে। হুম এই যে আমাদের মা দুর্গার শাড়ি পরা হয়ে গেছে, মালাও পরা হয়ে গেছে। এই যে এখন চুলটা খালি ঠিক করতে হবে, তারপরে সিঁদুর পরাতে হবে, তারপরে কমপ্লিট। এখন আমরা খেয়ে নিই। এখন বাজে দেখো তিনটা বাজতে চললো, একবারও ভাত খাইনি। তিনটা বাজতে চললো, আর ওর খাওয়া হয়ে গেছে, তখন তো আমি খাইয়ে দিলাম। এখন আমরা খাই, তারপরে খাওয়ানোর পরে ওর চুলটা করবো। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
কি লাগবে? কি লাগবে?
কুসুম
এদিকে তাকায় বল, কি লাগবে?
কুসুম
কুশল কি?
কেমন কুশল কেমন?
এরকম
ত্রিশূল। ত্রিশূল, ত্রিশূলটাকে তুই কি বললি?
ত্রিশূল।
হ্যাঁ, এখন ত্রিশূল, এটাকে কি বললি?
ত্রিশূল।
কুশুল। কুশুল লাগবে। তা আমাদের দুর্গা মা রেডি হয়ে গেছে। তাকা পেখম, এদিকে তাকা।
এদিকে
দুর্গা মা এখন শাখা বলা করছে। পেখম তাকা।
এটা ছাড় না, এটা ছাড়।
দুর্গা মার ঘুম পেয়ে গেছে,
আজকে খুব ক্লান্ত দুর্গা মা।
ক্লান্ত হয়ে গেছে। আর এমনই পরিস্থিতি, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কোথাও নিয়ে যেতে পারবো না। আর হচ্ছে আমাদের ছাদে যাবো সেটাই ভাবছি। আমি রেনকোট পরে আছি, ওকে ওকে ছাতা ধরবো আমি, আর বৌদি তারপর থেকে ফটো তুলবে। তাই এই যে আমার অবস্থা দেখে নাও, রেনকোট পরে আছি, বাইরে যাবো দেখে। তো চলো ছাদে যেয়ে তারপরে দেখাচ্ছি। তো এই যে চলে এসছি, এত বৃষ্টি, পুরা বৃষ্টি পড়ছে।
দাঁড়াও ওখানে, দাঁড়া, ছাতা ফুটাতে হবে, ছাতা দাও তো, পুরো স্লিপ।
এখন এরা আসবে। আমাদের দুর্গা মা ছাতা নিয়ে আসছে, ছাতা নিয়ে ফটো তোলার জন্য।
বলবো না
দুর্গা মা, আমার শাড়িটা কি করছো দুর্গা মা?
বাবা এটা তো খুলে না বুনু।
খুলো কেমন করে দেখি, চুলটা খুলে যাচ্ছে তো।
সে
দেখো ছাদে নিয়ে আসছি, ভিজে গেছে।
আমি তোমার সাথে তো কিচ্ছু করতেছি না, আমি খালি এরকম করে যাচ্ছি।
তো আমরা ছাদে আসতাম না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে আসতে হলো, কারণ পেখম পুরা জেদ ধরেছে যে ছাদে নিয়ে চলো, ছাদে নিয়ে চলো, ছাদে গিয়ে ভিডিও করবে। তো এখন ছাতা নিয়ে হাঁটছে, সেটাই ভিডিও করছি।
তো এই যে আমরা তিনজন বৃষ্টিতে, আমার জামাটা ভিজে যাচ্ছে তো, এ রাম ভিজে গেছে, রাম। এই যে তো চক্কর আমার জামা ভিজে গেল। শিলিগুড়িতে প্রায় অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, কমছে না। তো আমার এখন জামাটা শুকাবো কেমন করে বুঝতে পারছি না, প্রচন্ড বৃষ্টি পড়ছে, প্রচন্ড। দেখতে পাচ্ছ জামা হাত হাত সব ভিজে গেছে, জামা কাপড়ও সব ভিজে গেছে। তো ফাইনালি এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। পেখমে মেকআপ ওর মা তুলে দিয়েছে, আর এখন একটু শোবো, কারণ দুপুরে শোয়ার অভ্যাস আছে তো। আর হচ্ছে আজকে যা ধকল গেল, আর মানে আমি যখন সাজাচ্ছিলাম তখন বৃষ্টিটা প্রায় কমেই ছিল, মানে শিলিগুড়িতে তিন চার দিন ধরে আজকে বৃষ্টি হচ্ছে। আমি যখন সাজাতে বসলাম তখন থেকে বৃষ্টি কম, সাজানো আমার কমপ্লিট, বৃষ্টিও শুরু। মানে কি বলবো, বৃষ্টির মধ্যেই ওইভাবে এখন কেমন ফটো হয়েছে না হয়েছে, তো প্রত্যেকটা ফটোই শেয়ার করব।
আর ওকে সাজাতে যে কি কষ্টটাই না হয়েছে, বাচ্চা মানুষ বোঝে না, তাকাতে বললে চোখ বন্ধ করে থাকে, চোখ বন্ধ করতে বললে খুলে থাকে।
তো আমরা হচ্ছে বারোটা বারোটার থেকে সাড়ে এগারোটা থেকে সাজানো শুরু করেছি, প্রায় সব কিছু কমপ্লিট, মানে সব কিছু শেষ হয়েছে ধরো চারটার দিকে। এখন মেকআপ টেকআপ তোলার পরে সাড়ে চারটা বাজে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ফটোগুলো সব দিয়ে দেবো, তোমাদেরকে দেখতে পারবে, কারণ বৃষ্টির মধ্যেও আমরা কিভাবে ফটো তুলেছি। আর বাইরে বেরোতে পারলে ভালো হতো, বৃষ্টি না কম, বৃষ্টি কমার পরে যদি বাইরে কোথাও নিয়ে যেতে পারতাম ভালো হতো। তো আমাদের একটা মানে কথা ছিল যে আমরা হচ্ছে কুমোরটুলিতে যাবো, তো যাওয়া হলো না বৃষ্টির জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।